আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের উচ্চতর গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের উচ্চতর গণিতের প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ ঢাকার জ্যামিতি ও ভেক্টর অংশের পাঁচ আর ছয় এই দুইটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। পাঁচ নম্বর প্রশ্নে একটা চিত্র দেখতে পাচ্ছ, এবিসি একটা ত্রিভুজ দেয়া আছে আর বলা হয়েছে যে এবিসি ত্রিভুজের বিসি, সিএ এবং এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি, ই এবং এফ। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে এবি ভেক্টরকে বিই এবং সিএফ ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো। তো এই যে এখানে চিত্রটা এঁকে নেওয়া হয়েছে, প্রশ্ন হচ্ছে যে এবি ভেক্টরকে বিই এবং সিএফ, এই যে বিই হচ্ছে এটা আর সিএফ হলো এটা, এবি ভেক্টরকে বিই আর সিএফ এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এবি ভেক্টরের সাথে আমরা বিই ভেক্টরের সম্পর্ক খুব সহজেই তৈরি করতে পারি। যদি এ বিই এই ত্রিভুজটা নেই, ভেক্টর যোগের অথবা বিয়োগের ত্রিভুজ বিধি থেকে এবি আর বিই এর মধ্যকার সম্পর্কটা প্রথমে দেখি, হিসাব করি। ত্রিভুজ এবিসি থেকে A B plus B E is equal to A E, A B plus B E vector is equal to A E vector হয়। ভেক্টর যোগের ত্রিভুজ বিধি আমরা জানি যে একটা ভেক্টরের প্রান্তবিন্দু থেকে আরেকটা ভেক্টর যদি শুরু হয় তাহলে প্রথমটার আদি বিন্দু থেকে দ্বিতীয়টার প্রান্ত বা শেষ বিন্দু পর্যন্ত হচ্ছে এদের যোগফল প্রকাশ পায়। তো সেই হিসাবে A B plus B E is equal to A E. এরপর এ বিটাকে এ পাশে রেখে আমরা বিই ডান পাশে নিয়ে আসি। একই সাথে এখানে A E is equal to half A C লেখা হয়েছে, কারণ ই বিন্দু তো এসি এর মধ্যবিন্দু, তো এই এটা হচ্ছে এসি এর অর্ধেক, তো এই কে আমরা হাফ এসি ভেক্টর লিখতে পারি। আর ওই পাশের বিই সেটা ডান পাশে এসে মাইনাস হয়ে গেল। এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এখন এই যে এসি, এসি আমাদের প্রয়োজন নাই, এসি এর পরিবর্তে এখানে আমাদের সিএফ আনা দরকার। তাহলে এখন চিন্তা করি যে এসি এর সাথে সিএফ এর সম্পর্কটা কি। যেহেতু এসি আর সিএফ এর মধ্যকার সম্পর্ক দরকার, তাহলে এই এসিএফ এই ত্রিভুজটা নিয়ে এখন পরবর্তী হিসাবটা করব। এসিএফ ত্রিভুজ থেকে আবার আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে লিখতে পারি A C plus C F is equal to A F. একটু চিত্রে যদি দেখাই, A C plus C F is equal to A F. যেমনটা বলেছিলাম যে একটা ভেক্টরের প্রান্তবিন্দুতে থেকে যদি আরেকটা ভেক্টর শুরু হয় তাহলে প্রথমটার আদি বিন্দু এবং দ্বিতীয়টার প্রান্তবিন্দু এর মানে সংযোগ রেখা দিয়ে এদের কি বলে যোগফল মানে এবং দিকে প্রকাশিত হয়। তার মানে এফ হচ্ছে এই এসি প্লাস সিএফ এর যোগফল।
তারপরে এই এসিটাকে এই পাশে রেখে সিএফ যদি আমরা ডান পাশে নিয়ে যাই, একই সাথে এখানে এএফ কে হাফ এবি লেখা হয়েছে একই কারণে, আগের অংশে এরকম একটা কথা, এরকম একটা হিসাব দেখেছিলাম আমরা। এফ, এফ বিন্দু যেহেতু এ বি এর মধ্যবিন্দু, তাহলে এএফ কে আমরা হাফ এবি লিখতে পারি। তো এসি এর মান বের করলাম আমরা। এরপর এসি এর এই মানটা এক নম্বর যে সমীকরণটা আছে, এই যে এই সমীকরণ, এখানে এই যে এসি এর জায়গাতে এসি এর যে মানটা নির্ণয় করলাম সেটা বসিয়ে দিব। সেই মানটা বসালে আমরা যে এরকম একটা সমীকরণ পাবো, A B is equal to half, এখানে যে এসি ছিল সেখানে এসি এর মান বসানো হয়েছে, তারপর মাইনাস বিই ভেক্টর। হাফ দিয়ে যদি এটা গুণ করে দেওয়া হয়, হাফ আর হাফ গুণ করলে one by four A B vector, তারপরে মাইনাস হাফ সিএফ ভেক্টর, তারপর মাইনাস বিই। এখন এই এবি ভেক্টরকে যেহেতু আমরা বিই আর সিএফ এর মাধ্যমে প্রকাশ করব, এই যে এবি এই পদটা এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, minus one by four A B vector, ডান পাশে বাকি যা ছিল সেগুলো রইল। এটা এবি ভেক্টর সামনে একটা ওয়ান ধরে নিতে পারি, তাহলে এই ওয়ান এবি থেকে one by four A B vector minus করলে ওয়ান থেকে ওয়ান বাই ফোর মাইনাস হবে, মাইনাস করলে থ্রি বাই ফোর হয়, three by four A B vector is equal to minus half C F vector minus B E vector. তো আমরা এবি ভেক্টর শুধু বাম দিকে রাখবো, এবি ভেক্টরকে বিই সিএফ এর মাধ্যমে প্রকাশ করতে বলেছে, তো এই থ্রি বাই ফোর সেটা ডান পাশে যদি নিয়ে যাই সেটা গুণ হয়ে মানে উল্টে গিয়ে গুণ হবে, ফোর বাই থ্রি গুণ অবস্থায় লিখতে পারি। ফোর বাই থ্রি যদি ডান পাশের অংশের সাথে গুণ করি, ফোর বাই থ্রি আর এই যে মাইনাস হাফ গুণ করলে মাইনাস দুই চার কেটে টু বাই থ্রি হবে, টু বাই থ্রি সিএফ, তারপরে মাইনাস এটা ফোর বাই থ্রি বিই হবে। তো তাহলে এই যে এই বি এবি ভেক্টর এটাকে সিএফ এবং বিই বা বিই এবং সিএফ এর মাধ্যমে প্রকাশ করা হলো। এটাই হচ্ছে এক নম্বর পাঁচের ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে A D vector plus B E vector plus C F vector is equal to শূন্য ভেক্টর। শূন্য ভেক্টর আসলে নিচে আন্ডারলাইন করে লেখা হয়, এখানে যে উপরে ভেক্টর সাইন দেওয়া হয়েছে এভাবে করে শূন্য ভেক্টর লেখা হয় না, তো সেটা যাই হোক, এটা বড় কোনো ফল্ট না। এবিসি ত্রিভুজের বিসি, সিএ আর এবি বাহুর মধ্যবিন্দু প্রশ্নে দেয়া আছে ডি, ই আর হচ্ছে এফ। এই চিত্রটাও প্রশ্নে দেয়া আছে এবি, বিসি আর হচ্ছে এসি বাহুগুলোর এই যে মধ্যবিন্দু, মধ্যবিন্দুগুলো সংযুক্ত করে এগুলো হচ্ছে তাহলে ত্রিভুজটার তিনটা মধ্যমা। এখন এই মধ্যমা ভেক্টর, মধ্যমা রেখা দিয়ে যে তিনটা ভেক্টর প্রকাশিত হয়েছে এখানে এডি, বিই আর সিএফ, এই তিনটা ভেক্টর রাশির যোগফল হচ্ছে শূন্য ভেক্টর, সেটা প্রমাণ করতে বলা হয়েছে। তা আমরা তার জন্য করব কি, যে ত্রিভুজের যে তিনটা মধ্যমা, এই মধ্যমাগুলোকে বাহুর মাধ্যমে প্রকাশ করে তিনটা সমীকরণ তৈরি করব। তারপরে এই এডি, বিই আর সিএফ তিন মধ্যমা যোগ করে বা সমীকরণ তিনটা যোগ করে A D plus B E plus C F এর মান বের করার চেষ্টা করব। তো এডি এর মান বের করার জন্য আমরা প্রথমে এবিডি এই পাশের এই ত্রিভুজটা নিচ্ছি, ইচ্ছা করলে এই পাশের এসিডি সেটাও নিতে পারো।
এবিডি ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি A B plus B D is equal to A D. যেহেতু আমরা এডি এর মানটা বের করতে চাই, এডিটাকে বাম পাশে রেখেছি, A D vector is equal to A B plus B D. B D vector, এই যে বিডি, এটাকে আমরা হাফ বিসি লিখতে পারি, কারণ ডি বিন্দু হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। তাহলে বিডি এর পরিবর্তে আমরা হাফ বিসি লিখলাম, লিখে এটা একটা সমীকরণ নাম্বার দিলাম। তারপরে বিই ভেক্টরের মান বের করার জন্য এই যে বিসিই ত্রিভুজ নেওয়া হচ্ছে, বিসিই এই ত্রিভুজ থেকে B E plus E C is equal to B C লিখতে পারি। ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে B E plus E C is equal to B C. আমরা বিইটা এই পাশে রাখবো শুধু, ইসি ওই পাশে গিয়ে মাইনাস হবে, আর ইসিকে আমরা একই সাথে হাফ এসি লিখে দিয়েছি, কারণ একই কথা, ই হচ্ছে এসি এর মধ্যবিন্দু। চিত্র একটু খেয়াল করে দেখতে পারো। তো এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। একইভাবে ত্রিভুজ এসিএফ থেকে আমরা এখন সিএফ ভেক্টরের মান, মানে তৃতীয় যে আরেকটা মধ্যমা সেটার মান প্রকাশ করছি, বের করছি। তার জন্যে A C plus C F is equal to A F, vector যোগের ত্রিভুজ বিধি, প্রতি ক্ষেত্রে একই সূত্র ব্যবহার করেছি। ইচ্ছা করলে এগুলোতে বিয়োগ বিধিটাও ব্যবহার করা যায়। যোগ বিধি আর বিয়োগ বিধি আসলে একই, শুধু একটু এপাশ ওপাশ করলেই একটা থেকে আরেকটায় যাওয়া যায়। তো একটা সূত্র মনে রাখাটা সুবিধাজনক, তাই সবগুলো যোগ বিধি নিয়েই হিসাব করছি। C F is equal to A C ওই পাশে গিয়ে মাইনাস হবে, আর এখানে এফ, এফ কে হাফ এ বি লেখা হয়েছে। এটা হলো তিন নম্বর সমীকরণ। এখন এক দুই তিন এই তিনটা সমীকরণ যোগ করব। তিনটা সমীকরণের বাম পাশে একটাতে এডি, একটাতে বিই আর একটাতে সিএফ ছিল। তো এই তিনটা ভেক্টর যোগ এবি যোগ হলো। এই তিনটার যোগফল যে শূন্য ভেক্টর হয় সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই তিনটা সমীকরণের ডান পাশের যে অংশগুলো ছিল সেগুলো যোগ আকারে লেখা হলো। একটাতে A B plus half B C vector, একটাতে আছে B C minus half A C vector, আর আরেকটা সমীকরণে আছে half A B minus A C vector. তো এগুলো যোগ আকারে লেখা হয়েছে। এবার একটু যদি সদিশ পদ এখান থেকে হিসাব করি, এ বি ভেক্টর আর হচ্ছে প্লাস হাফ এ বি যোগ করলে এটা হচ্ছে ওয়ান এ বি আর এটা হাফ এ বি, ওয়ান আর হাফ যোগ করলে থ্রি বাই টু হয়, three by two A B vector লিখতে পারি। একইভাবে এই যে বিসি এর দুইটা সদিশ পদ আছে, এটা হাফ বিসি আর এটা হচ্ছে বিসি মানে হচ্ছে ওয়ান বিসি, এক্ষেত্রেও যোগ করলে ওই থ্রি বাই টু বিসি হয়। আবার এসি এর যে দুইটা পদ আছে দুইটা পদই মাইনাস, মান একই রকম ওয়ান আর হচ্ছে হাফ, তাহলে এই দুইটা যোগ করলেও দুইটা যেহেতু মাইনাস যোগ করে দিতে হবে, minus three by two A C vector হয়। এখন সবগুলোতে যেহেতু থ্রি বাই টু আছে, থ্রি বাই টু কমন নিলাম, কমন নিলে এখানে একটু সংক্ষেপ করা হয়েছে, এ বি প্লাস বিসি থাকবে। এখন এ বি প্লাস বিসি যদি আবার একটু চিত্রে খেয়াল করি, A B plus B C, যোগ বিধি অনুসারে এসি হয়, A B plus B C is equal to A C. তো সেটা এখানে সংক্ষেপে লিখে দেওয়া হয়েছে, মাঝখানে প্রয়োজন হলে প্রয়োজন মনে করলে আরেক লাইন করে নিতে পারো। থ্রি বাই টু কমন নিয়ে প্রথমে এখানে A B plus B C minus A C এরকম একটা লাইন লিখে পরবর্তীতে এ বি প্লাস বিসি এর জায়গাতে এসি লিখে দিলাম। তারপর মাইনাস এই এসিটা, এখন এসি থেকে এসি মাইনাস করলে হয় জিরো ভেক্টর, জিরো এর সাথে যাই গুণ করি না কেন সেটা জিরো ভেক্টরই হয়। তাহলে যেটা প্রমাণ করতে বলা হয়েছিল A D plus B E plus C E vector is equal to zero vector, সেটা প্রমাণ করা হলো। পাঁচ নম্বরের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে এফ বিন্দু দিয়ে অঙ্কিত বিসি এর সমান্তরাল রেখা অবশ্যই ই বিন্দুগামী হবে। এফ আর ই হচ্ছে এ বি আর এসি এর মধ্যবিন্দু, প্রশ্নে সেটা উদ্দীপকে সেটা দেয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এফ বিন্দু দিয়ে যদি আমরা বিসি এর সমান্তরাল রেখা আঁকি সেটা ই বিন্দু অর্থাৎ এসি রেখার মধ্যবিন্দু দিয়ে যাবে। তো আমরা এটা প্রমাণ করার জন্য ত্রিভুজ এবিসি এর এবি আর এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে এফ ই যে তথ্য উদ্দীপকে দেওয়া আছে তথ্যটা লিখে নিয়েছি। প্রমাণ করতে হবে যে এফ বিন্দু দিয়ে অঙ্কিত বিসি এর সমান্তরাল রেখা অবশ্যই ই বিন্দুগামী। এখন ই যদি এসি এর মধ্যবিন্দু না হয়, অর্থাৎ এই এফ বিন্দুগামী সমান্তরাল রেখাটা যদি ই বিন্দু দিয়ে না যায় বা এই মধ্যবিন্দু দিয়ে যদি না যায়, আমরা ধরে নিচ্ছি যে জি হলো এসি এর মধ্যবিন্দু। চিত্রে সেটা দেখতে পাচ্ছ জি, যদিও এটা দেখে বোঝা যাচ্ছে যে জি মধ্যবিন্দু হতে পারে না, কিন্তু প্রমাণের স্বার্থে আমরা ধরে নিচ্ছি যে জি হচ্ছে এসি এর মধ্যবিন্দু। তাহলে এই যে এ এফ জি একটা ত্রিভুজ উৎপন্ন হলো, এখান থেকে আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে A F plus F G is equal to A G লিখতে পারি। দেখো এই যে A F plus F G is equal to A G, ইচ্ছা করলে এখানে বিয়োগ বিধিও ব্যবহার করতে পারো। এফ জি এর মানটা দরকার, এফ জি এ পাশে রাখলাম, এ এফ ওই পাশে গিয়ে বিয়োগ হবে। এ এফ মানে হচ্ছে হাফ এ বি ভেক্টর, আর এ পাশে যে এ জি, যেহেতু জিটা হলো এসি এর মধ্যবিন্দু, তাহলে এ জি কে হাফ এসি লিখতে পারি। এখান থেকে আর এখান থেকে হাফ কমন নেওয়া হলো, কমন নিলে এসি মাইনাস এ বি থাকবে। A C minus A B, A C minus A B is equal to হচ্ছে বিসি ভেক্টর হয় বিয়োগ বিধি অনুসারে। এই এবিসি ত্রিভুজ থেকে A C minus A B is equal to B C. তো সে কারণে এসি মাইনাস এ বি এর জায়গাতে বিসি লেখা হলো। তো F G is equal to হচ্ছে হাফ বিসি। হাফ এটা একটা ধ্রুব সংখ্যা, দুইটা ভেক্টর রাশি যদি সমান হয় তাহলে এদের যে ধারক রেখা সেই ধারক রেখা দুইটা হয় একই রেখা হয় অথবা সমান্তরাল রেখা হয়। তো এখানে তো এফ জি আর বিসি একই রেখা না, এফ জি আর হচ্ছে বিসি একই রেখা না। তো তাহলে যুক্তি অনুসারে শর্ত অনুসারে সেটা সমান্তরাল হওয়ার কথা, অর্থাৎ এফ জি আর বিসি সমান্তরাল।
কিন্তু প্রশ্নে তো এফ বিন্দু দিয়ে হচ্ছে যে এফ ই সমান্তরাল রেখা আঁকার কথা বলা হয়েছিল। তো তার মানে হচ্ছে কি, এই যে প্রশ্ন মতে এফ ই সমান্তরাল বিসি, এখন একই বিন্দু দিয়ে একই রেখার সমান্তরাল রেখা যদি আঁকি তাহলে সেটা তো একই বিন্দু দিয়েই যাওয়ার কথা। তার মানে আমরা যেটা জি বিন্দু ধরে নিয়েছি মধ্যবিন্দু, সেটা আসলে ই বিন্দুর থেকে আলাদা হওয়ার কোনো চান্স নাই। তার মানে এফ আর ই, দুঃখিত এটা এফ না, এটা হচ্ছে জি হওয়ার কথা, জি জি আর ই ভিন্ন কোনো বিন্দু হতে পারে না। তার মানে এফ বিন্দু দিয়ে যদি আমরা বিসি এর সমান্তরাল রেখা আঁকি তাহলে সেটা অবশ্যই ই অর্থাৎ এসি এর মধ্যবিন্দুগামী হবে। ছয় নম্বর প্রশ্নে তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে, এ বি সি তিনটা বিন্দু কে এর মাধ্যমে দেয়া আছে বিন্দুগুলোর স্থানাঙ্ক। ক নম্বর প্রশ্নে এ ও বি বিন্দু দ্বারা গঠিত সরলরেখা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, এই কথা বলা হয়েছে। তাহলে পি কিউ সরলরেখার সমীকরণ নির্ণয় করো যখন K is equal to one. এখন এ আর বি বিন্দু দ্বারা গঠিত সরলরেখার কথা বলা হয়েছে, তো সেটা এক্স আর ওয়াই অক্ষকে পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে সেই কথাও বলা হয়েছে। তো যেটা এ আর বি বিন্দু দিয়ে গঠিত সরলরেখা সেটা এক্স অক্ষ ওয়াই অক্ষকে যেই বিন্দুতেই ছেদ করুক না কেন সেটা আসলে এখানে মুখ্য বিষয় না। এ আর বি বিন্দুর স্থানাঙ্ক নিয়ে কি বলে সমীকরণ বের করলে সেটাই হচ্ছে পি কিউ, মানে ওই এ বি রেখাতেই তো পি আর কিউ বিন্দুটা অবস্থিত, তার মানে পি কিউ এর সমীকরণ আর এ বি এর সমীকরণ একই। তো কে এর মান এখানে ওয়ান বলা হয়েছে, এ আর বি বিন্দু দুটোর স্থানাঙ্ক দরকার এ বি রেখা বা পি কিউ রেখার সমীকরণ বের করতে গেলে। এ বিন্দুর স্থানাঙ্ক প্রশ্নে যা দেয়া আছে আর বি বিন্দুর যা দেয়া আছে সেখানে কে এর পরিবর্তে ওয়ান বসানো হয়েছে, বসিয়ে হিসাব করে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান টু আর বি বিন্দুর স্থানাঙ্ক পাওয়া গেল মাইনাস টু ওয়ান। এ আর বি বিন্দু দ্বারা গঠিত সরলরেখা এক্স ও আর ওয়াই অক্ষকে হচ্ছে পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে, প্রশ্নে বলেছে এই কথা। তো সুতরাং পি কিউ রেখা আর এ বি রেখার সমীকরণ আসলে একই হবে, কারণ দুইটা আসলে একই রেখাই বোঝায়। তো প্রশ্নে পি কিউ রেখার সমীকরণ বের করার কথা বলেছে, তো এই কারণে এই উপরের কথাটুকু লেখা হয়েছে, যেহেতু আমরা এ আর বি বিন্দুর স্থানাঙ্ক ব্যবহার করে পি কিউ এর সমীকরণ লিখব। দুইটা বিন্দু স্থানাঙ্ক জানা থাকলে, দেয়া থাকলে আমরা রেখার সমীকরণ বের করার সূত্র জানি, y minus y one divided by x minus x one is equal to y minus y two y one minus y two by x one minus x two. তো এখানে এক্স আর ওয়াই, এই যে এই এক্স ওয়াই এটা তো সমীকরণে থেকে যাবে, এক্স ওয়ান ওয়াই ওয়ান মানে হচ্ছে প্রথম বিন্দুর স্থানাঙ্ক আর এক্স টু ওয়াই টু হচ্ছে দ্বিতীয় বিন্দুর স্থানাঙ্ক। তো সেই অনুযায়ী এখানে মান বসানো হয়েছে।
মান বসানোর পর এই পাশে একটু হিসাব করে ছোট করে নেওয়া যায়, দুই থেকে এক বাদ দিলে হচ্ছে এক হয়, আর নিচে দুই আর এক যোগ করে তিন। তারপর যদি আর গুণন করি, তিনের সাথে এই পাশের ওয়াই মাইনাস টু গুণ করলে থ্রি ওয়াই মাইনাস সিক্স, আর এই পাশে ওয়ানের সাথে এক্স মাইনাস ওয়ান গুণ করলে পাবো এক্স মাইনাস ওয়ান। সংখ্যাগুলো এক পাশে নেওয়া হয়েছে মাইনাস সিক্স, ওই পাশে গিয়ে মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস সিক্স, সেটা মাইনাস ওয়ানের সাথে যোগ হয়ে হবে হচ্ছে ফাইভ। তার মানে three y is equal to x plus five. এটাই হচ্ছে এবি অথবা পি কিউ রেখার সমীকরণ। খ নম্বরে আছে যে তেরো ঢাল বিশিষ্ট একটা রেখা ডি মাইনাস সিক্স ফাইভ এই বিন্দু দিয়ে যায়, আর যদি রেখাটা বি বিন্দু দিয়ে যায় তাহলে কে এর মান কত? তো তেরো ঢাল বিশিষ্ট রেখাটা হচ্ছে ডি বিন্দু দিয়ে যায়, তো তাহলে এই, এই তথ্য থেকে আমরা রেখাটার সমীকরণ বের করতে পারি। ঢাল আর একটা বিন্দু যদি দেয়া থাকে তো সেই ক্ষেত্রে সূত্র হচ্ছে y minus y one is equal to m into x minus x one. ওপরে তথ্যগুলো আগে লিখে নেওয়া হয়েছে। তেরো ঢাল বিশিষ্ট এই যে ডি বিন্দু মাইনাস সিক্স ফাইভ এই বিন্দুগামী রেখার সমীকরণ সূত্রানুসারে এটা। এখানে ওয়াই ওয়ান আর এক্স ওয়ান হচ্ছে ওই যে ডি বিন্দু স্থানাঙ্ক, x one y one minus six হলো এক্স ওয়ানের মান আর ওয়াই ওয়ান হচ্ছে ফাইভ। এম হচ্ছে ঢাল থার্টিন, সেটা দেওয়া আছে, মান বসানোর পর তারপর বাকিটুকু হিসাবের কাজ। এখানে থার্টিন এক্স গুণ করে দেওয়া হয়েছে প্লাস ছয় তেরো আটাত্তর। সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যোগ করা হয়েছে এইটি থ্রি হয়, তাহলে y is equal to thirteen x plus eighty three. এটা হচ্ছে ওই তেরো ঢাল বিশিষ্ট ডি বিন্দুগামী রেখাটার সমীকরণ। এখন তারপরে প্রশ্নের পরের অংশে বলা হয়েছে যে যদি রেখাটা বি বিন্দু দিয়ে যায় তাহলে কে এর মান নির্ণয় করো। এই রেখাটা যদি বি বিন্দু দিয়ে যায় তাহলে বি বিন্দুর যে এক্স আর ওয়াই অর্থাৎ ভুজ আর কোটি আছে সেই মান এখানে যে এক্স আর ওয়াই এর মান হিসেবে যদি বসানো হয় তাহলে রেখাটার সমীকরণ সিদ্ধ হওয়ার কথা, অর্থাৎ এটার বাম পক্ষ আর ডান পক্ষ সমান হওয়ার কথা। এটা এই রেখার উপরকার যে কোনো বিন্দুর জন্যই এই তথ্য প্রযোজ্য। তো এই রেখা বি বিন্দু দিয়ে যায়, অর্থাৎ বি বিন্দু এই রেখার উপরে অবস্থিত, তাহলে বি বিন্দুর যে স্থানাঙ্ক উদ্দীপকে দেয়া আছে কে মাইনাস থ্রি আর হচ্ছে কে, আমরা লিখেছি যদি রেখাটা বি বিন্দু দিয়ে যায় তাহলে এক্স is equal to এই যে কে মাইনাস থ্রি আর Y is equal to কে এর জন্য রেখাটির সমীকরণ সিদ্ধ হবে, অর্থাৎ বাম আর ডান পক্ষ সমান হবে। তো এই যে এই সমীকরণে ওয়াই এর মান হচ্ছে এই যে কে আর এখানে এক্স এর মান কে মাইনাস থ্রি বসানো হলো, বসিয়ে আমরা এই যে এই লাইনটা পেলাম। এখন এটা হিসাব করে এখান থেকে আমরা কে এর মান বের করতে পারি। এখানে থার্টিন কে মাইনাস থ্রি এর সাথে গুণ করে দেওয়া হয়েছে মাইনাস থার্টি নাইন আর এই যে প্লাস এইটি থ্রি যোগ বিয়োগ করে এখানে প্লাস ফর্টি ফোর হয়।
এই কেটাকে ডান পাশে নেওয়া হয়েছে, থার্টিন কে থেকে সেটা মাইনাস হবে, বাম দিকে তাহলে কিছুই থাকলো না, শূন্য। এটাকে এই পাশে আনা হয়নি কারণ সেক্ষেত্রে মাইনাসের ঝামেলা পোহাতে হবে। তো মাইনাসের ঝামেলা যতটুকু অ্যাভয়েড করা সম্ভব, যতক্ষণ অ্যাভয়েড করা সম্ভব, মানে যেভাবে হিসাব করলে আমাদের হিসাবটা সহজ হয় সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। থার্টিন কে থেকে কে মাইনাস করলে টুয়েলভ কে হয়, তারপর এই ফর্টি ফোর যদি অন্য পাশে নিয়ে যাই মাইনাস ফর্টি ফোর হবে, সেটা উল্টো করে লেখা হয়েছে যেহেতু আমরা কে এর মান বের করব, কে যুক্ত পদটা বাম পাশে লিখেছি, তাহলে কে is equal to টুয়েলভটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে minus forty four by twelve. Four দিয়ে কেটে একটু ছোট করে নিতে পারি, চার এগারো চুয়াল্লিশ আর তিন চারে বারো, তাহলে কে এর মান পাচ্ছি মাইনাস ইলেভেন বাই থ্রি। গ নম্বর প্রশ্নটাতে আছে যে যদি এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল একশো বর্গ একক হয় তবে কে এর মান নির্ণয় করো। এবিসি বিন্দুর স্থানাঙ্ক উদ্দীপকে কে এর মাধ্যমে দেয়া আছে, সেখান থেকে আমাদের ওই কে এর মান বের করতে হবে। এবিসি ত্রিভুজটার ক্ষেত্রফল যদি একশো বর্গমিটার হয়, বর্গ একক হয়, তো ত্রিভুজের বিন্দুগুলো, শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক দেয়া থাকলে আমরা যে ঘড়ি কাটার বিপরীতে নিয়ে এই যে মডুলেশন সিস্টেমে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যদিও এখানে বলা হয়নি যে বিন্দুগুলো ঘড়ি কাটার বিপরীত দিকে আবর্তিত, তবুও এটা আমাদের ধরে নিতে হচ্ছে, কারণ তা না হলে এটা সমাধান করার আর কোনো পথ দেখছি না। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু, এটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, তারপরে বি, তারপরে সি, প্রথম বিন্দুটা আবার নিতে হয়, সূত্রের ব্যবহার জানো আশা করছি। তারপরে এটা হিসাব করতে হয় কিভাবে, যে হাফ, এরপরে যে এই কোণাগুলো প্লাস সাইন দিয়ে দিয়ে এই কোণাগুলো গুণ, মানে কে আর কে গুণ করলে কে স্কোয়ার হয়, তারপরে এই যে প্লাস কে মাইনাস থ্রি এর সাথে কে গুণ করে যাওয়া হয় k square minus three k, তারপরে আবার plus two k plus one এর সাথে এই টু কে গুণ করলে four k square plus two k. হুম এগুলো এই যে প্লাস দিয়ে দিয়ে মাঝে মাঝে প্লাস দিয়ে এই পাশটা হিসাব করতে হয়। এরপর এই যে এই পাশগুলো কোনাকুনি মাইনাস সাইন দিয়ে হিসাব করতে হয়, টু কে তার সাথে এই যে কে মাইনাস থ্রি যদি গুণ করি মাইনাস হয় সূত্রে, তো মাইনাস টু কে স্কোয়ার, তারপরে যে এখানে minus three minus six k হয় গুণ করে সূত্রের মাইনাসের সাথে সেটা গুণ হয়ে প্লাস সিক্স কে হয়ে যায়। এরপরে এই যে এই কে, তারপর টু কে প্লাস ওয়ান, তারপরে কে কে, এগুলো গুণ করে পর্যায়ক্রমে লেখা হয়েছে। তারপর যেগুলো সদৃশ পদ আছে সেগুলো একটু যোগ বিয়োগ করা হয়েছে। কে স্কোয়ার যুক্ত পদ সিক্স কে স্কোয়ার, যোগাত্মক পদগুলো যোগ করে সিক্স কে স্কোয়ার হয়, আর ঋণাত্মক পদ যোগ করে মাইনাস ফাইভ কে স্কোয়ার হয়। কে যুক্ত পদ সেগুলো plus eight k minus four k হয়, এটা ফোর কে, এইট কে থেকে ফোর কে মাইনাস করলে আরও ফোর কে থাকে, প্লাস ফোর কে, আর এখানে সিক্স কে স্কোয়ার থেকে ফাইভ কে স্কোয়ার মাইনাস করলে হয় কে স্কোয়ার। এটা এত বর্গ একক, এটা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হওয়ার কথা, কিন্তু প্রশ্নে তো বলেছে যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ একক, তো তাহলে এই আমরা যে মানটা বের করেছি সেটা একশো বর্গ এককের সমান হওয়া উচিত। একটা সমীকরণ গঠিত হলো, এই সমীকরণ ব্যবহার করে আমরা কে এর মান বের করব। হাফ ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ টু গুণ হয়ে যাবে একশো এর সাথে, গুণ হলে হবে টু হান্ড্রেড, সেটাকে বাম পাশে নিয়ে আসা হয়েছে। এটা মিডিল টার্ম করা যায় না, তাহলে এটা যে দ্বিঘাত সমীকরণের একটা সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে এখান থেকে আমরা কে এর মান বের করছি। তো তার জন্য এখানে মানে A X square plus B B X plus C এই আকারে এটাকে একটু লিখলাম। এখানে যেহেতু প্লাস দরকার হয়, এই লাইনটা অবশ্য না করলেও হতো, এখানে সামনে মাইনাস থাকলে মাইনাস সহ সেটাকে সি ধরে নিতে হয়। দ্বিঘাত সমীকরণের সূত্রটা যদি ভুলে গিয়ে থাকো আমি একটু মনে করিয়ে দেই যে এইরকম দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপ A X square plus B X plus C is equal to যদি জিরো হয়, এখান থেকে চলক অর্থাৎ এক্স এর মান হয় হচ্ছে সূত্রানুসারে minus B plus minus root over B square minus four A C divided by two A. তো এই হচ্ছে আদর্শরূপ দ্বিঘাত সমীকরণের সূত্র। সেই সূত্রানুসারে যদি এই সূত্র এই রাশিটার তুলনা করি, এখানে কে স্কোয়ারের সাথে সহগ যেটা আছে সেটা হচ্ছে এ এর মান, এখানে কোনো সহগ নাই মানে এ ওয়ান ধরে নিতে পারি। কে অর্থাৎ বি কি বলে এক্স এর সহগ হচ্ছে ফোর, অর্থাৎ বি এর মান ফোর, আর সি হলো মাইনাস টু হান্ড্রেড। তো সূত্রানুসারে মাইনাস বি অর্থাৎ minus four plus minus root over B square minus four A C মান বসানো হয়েছে, নিচে হলো টু এ। ওপরের অংশ রুট ওভারের ভেতরে যে অংশটুকু আছে সেটা হিসাব করলে সিক্সটিন প্লাস এইট হান্ড্রেড অর্থাৎ আটশো ষোলো হবে। এখানে প্লাস মাইনাস দুইটা সাইন আছে, তো প্লাস সাইন দিয়ে একটা মান মাইনাস ফোর প্লাস এই রুট ওভার ভেতরের অংশটুকু যদি হিসাব করি, এখানে একটু হিসাব সংক্ষেপ করা হয়েছে, এটা তো ক্যালকুলেটরের মাধ্যমে করব আমরা, তাহলে এই একটু হিসাব সংক্ষেপ করলে আসলে কিছু যায় আসে না, এটা পুরো হিসাব বা তার আগের লাইন থেকে এটা হিসাবটা একবারে আমরা করে দিতে পারি। শুধু খেয়াল রাখতে হবে যে এখানে প্লাস মাইনাস দুইটা সাইন আছে, একবার প্লাস সাইন নিয়ে হিসাব করতে হবে আর একবার মাইনাস সাইন নিয়ে। তাহলে এখানে দুইটা মান পাওয়া যাবে, কে এর মান হচ্ছে twelve point two eight three আসন্ন মান লেখা হয়েছে, আর আরেকটা মান কে এর minus sixteen point two eight three. তো এই দুটাই কে এর মান, যদিও মানটা একটু অড ধরনের মান, কিন্তু আসলে কিছু করার নাই, এরকম স্কুলের প্রশ্নে এরকম বিদঘুটে অঙ্ক মাঝে মাঝে দিয়েই থাকে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।